আমাদের কাতলা মাছের মাখান কারি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই কাতলা মাছের মাখন কারি। প্রতিদিনের মতো এসে গেছি আজকে আমার রান্নাঘরে কাতলা মাছের মাখানি নিয়ে। তো কাতলা মাছের মাখানির জন্য প্রথমেই লাগবে কাতলা মাছ। এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন।
আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন। তা চলুন দেখে নেওয়া যাক কাতলা মাছের মাখানি। নাম তো জবরদস্ত দিয়েছে, জানি না খেতে কীরকম হবে।
তো
কাতলা মাছ কিনতে গিয়েই প্রথমেই আমার ট্যাঁক তো হালকা হয়ে গেছে, এবার জানি না সেই ট্যাঁক হালকা করে পেটটা বেশ ভালো মতো ভরবে কিনা। তা চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপি। এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছে, দিয়ে কাতলা মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
পাতিলেবুর রসও দিয়েছি সাথে,
আচ্ছা, পাতিলেবুর রসও এখানে সাথে দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর
লঙ্কা গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি তার সাথে, হলুদ, লঙ্কা, পাতিলেবুর রস আর নুন দিয়ে মাছটাকে মিনিট কুড়ি রেখে দেবো মাখিয়ে।
নুন ওইভাবে মাখিয়ে আবার মিনিট কুড়ি একে রাখা হবে, তাই তো?
আচ্ছা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন অন্যান্য মশলাগুলো রেডি করে নিই। চলো মশলাটা রেডি করি। এখানে তিনটে টমেটোকে কেটে রেখেছিলাম, মাঝারি সাইজের টমেটো, এটাকে পেস্ট করব। এখানে দশ বারোটা কাজু বাদাম আমি একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু পানিও দিয়ে দিলাম, যেহেতু টমেটো আছে এর মধ্যে, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। চলো বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার চামচ মতো সর্ষের তেল।
সর্ষের তেল দিয়েই মাছটা ভাজা হবে, তাই তো?
ও সর্ষের তেল দিয়ে তো মাছ ভাজা হয়। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো মাছটা দেখো সোনালি করে একদম ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, যেহেতু রান্না হবে। দু পিঠটাই হয়ে গেছে।
মাছ মাছ ভাজা কমপ্লিট, দুদিকটাই হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছো। এবার এগুলোকে তুলে নেবে।
মাছের পিসগুলো বহুত মোটা মোটা কেটে দিয়েছি।
মাছগুলোকে ভেজে তুলে নেওয়া হলো।
তো রান্নার জন্য প্রথমে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে রান্না করবো। এখানে বড় চামচে তিন চামচ তেল দিয়ে দিচ্ছি,
বড় চামচে তিন চামচ সাদা তেল দিলে
আর দিয়ে দিচ্ছি দু টুকরো মাখন।
বাটার।
এখানে মাখনটা গলা অবধি অপেক্ষা করতে হবে, গলিয়ে এসছে দেখো। এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম,
মাখনটা গলে যাবার পর দুটো তেজপাতা দিলে
আর এখানে একটু গোটা গরম মশলা, খানচারেক লবঙ্গ, দু তিনটে এলাচ আর একটু দারচিনি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে পাঁচ দশ সেকেন্ড।
যতক্ষণ এর খুশবুটা বেরোচ্ছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে ভাজতে হবে পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে
সোনালি হচ্ছে, হ্যাঁ সোনালি সোনালি হচ্ছে ততক্ষণ।
ততক্ষণ ভাজতে থাকতে হবে।
পেঁয়াজটা সোনালি সোনালি ভাজা হয়ে গেছে একদম, দেখো ঠিকঠাক হয়েছে।
হুম, একদম।
কিন্তু মিডিয়াম আছে, এটাকে ভেজেছি, হ্যাঁ
হ্যাঁ, মিডিয়াম আঁচে না ভাজলে তো পেঁয়াজ জ্বলে যাবে না।
হয়ে যাবে। এবার এর মধ্যে এক চা চামচ আর একটুখানি দিয়ে দিলাম, হ্যাঁ
মানে প্রায় দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট, তাই তো? আদা রসুন দু রকমই আছে তো।
দু রকমই আছে।
আদা রসুনের পেস্ট দেড় চামচ মতো দিয়ে দিলে,
দিয়ে এটাকে এক দু মিনিট কষতে থাকবো পেঁয়াজের সাথে।
যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একে কষতে থাকতে হবে।
আদা রসুন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর কাঁচা এবার এখানে ওই কাজু বাদাম আর ওই টমেটোটা পেস্ট করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি।
আদা রসুনের গন্ধও চলে গেছে, বা সবটা এখানে দিয়ে দেবে।
এর মধ্যে তিনটে টমেটো ছিল মাঝারি সাইজের,
মাঝারি সাইজে তিনটে টমেটো আর আট দশ পিস মতো কাজু বাদামকে তুমি পেস্ট করে রেখেছিলে, সেটা দিয়ে এখন নাড়াচাড়ার কাজ চলছে।
কাজু পেস্ট করে এটাকে কষাতে হবে এখন। টমেটোটা একটু কষিয়ে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চা চামচ,
হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ,
এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিই,
মানে সামান্য একটু কষিয়ে
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটাকে এবার কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে বা কাঁচা গন্ধ টমেটো না চলে যাচ্ছে। কিন্তু আমি মশলাটা একটুখানি দেরিতেই দিয়েছি, যদি আপনারা চান সাথে সাথেও দিতে পারেন, টমেটোর সাথেও মশলাটা দেওয়া যেতে পারে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে একদম। এবার এটাকে নাড়িতে দিয়ে দেবো। আঁচটা কিন্তু মিডিয়াম করে দেওয়া দিয়েছি। দু চা চামচ টক দই।
মশলাটা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এখানে দিচ্ছ দু চামচ মতো টক দই, যেটা ফেটিয়ে রেখেছিলে।
আবারও একে দু তিন মিনিট কষাতে হবে।
আবারও একে দু তিন মিনিট মতো এখন কষাতে থাকতে হবে।
তো দই দেওয়ার পর মশলা কষানো হয়ে গেল। এবার মশলা থেকে আবারও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা পানি, মানে এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি।
এক কাপ মতো জল এখানে দিয়ে দিলে
দিয়ে আবার একে ভালো করে মেশাতে হবে পানির সাথে মশলাটাকে।
মশলাটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মশলাটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মাখন, দু চা চামচ ক্রিম, অল্প একটু গরম মশলা, কসুরি মেথি ভেজে একে গুঁড়িয়ে রেখেছিলাম, এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করবো।
মশলাটা ভালোভাবে ফুটে গেছে।
মশলার রঙও দুর্দান্ত হয়েছে, দেখতেও ভালো লাগছে।
এবার মাছগুলো দিয়ে দেবো।
এইবার এতে মাছগুলো দিয়ে দেবে।
খালি বলছো পকেট ফাঁকা করে দিচ্ছি,
এবারে ভাজা মাছ এর উপরে দিয়ে দিল কাতলা মাছের পিসগুলো। দিয়ে এবার খানিকটাকে আলতো আলতো করে নাড়াচাড়া করে একটু মশলা ঢুকিয়ে দিতে হবে।
একে উল্টে পাল্টে দিতে হবে জানো, মশলাটা যেন এর মধ্যে একদম ডুবে যায়।
সাবধানে উল্টাতে হবে, কারণ মাছগুলো ভেঙে গেলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
আর মাছটা তো বেশি ভাজাও নেই না।
হুম,
কাতলা মাছের মাখানি কারি রেডি হয়ে এসছে একদম, মানে কিছুক্ষণ আর বাকি। এবার আমি একে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ তেল ছেড়ে দিয়েছে, ফুটেও এসেছে। এবার পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে
কাতলা মাছের মাখানিও রেডি হয়ে গেছে, একদম সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও মাছের মধ্যে ঢুকে গেছে। এবার একে নামানোর পালা নাকি?
একদম। একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিই।
ধনে পাতা ছড়িয়ে দিয়ে একদম নোলাতে জল আসা একটা রেসিপি।
এবার চলো গরম গরম,
তা চলুন এবার খাবার টেবিলে যাওয়া যাক।
খুব বেশি দিইনি বুঝলে তো।
না না ঠিক আছে।
চলো, আমাদের কাতলা মাছের মাখান কারি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই কাতলা মাছের মাখান কারি।
তা সবাইকে দেখার অনুরোধ রইল কাতলা মাছের মাখানকারি, খুবই সুস্বাদু একটা রেসিপি। বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সাথে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগের কোনো রেসিপিতে।